ঠিক আছে, অনেকগুলো।
বাবার বাড়িতে বালুঘাট।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমি তো ভালো আছি। আর কাকুলি ভ্লগসে আরও একবার সবাইকেই স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকে সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে সকালের ব্রেকফাস্টের আয়োজন করছি। তো আজকে যেহেতু বাড়িতে কিছু রান্না হয়নি, তো সেই জন্য আজকে মুড়ি মাখা খাবে বাবা বললো, তো সেই জন্য আমি দেখো এখানে মুড়ি মাখা করছি। তো তার জন্য আমি কি কি ব্যবহার করছি এখানে দেখো, এই যে চানাচুর দিয়েছি, লঙ্কা, সঙ্গে পেঁয়াজ, মশলা, তারপরে আরও অনেক রকমের মশলা দিয়েছি, সঙ্গে হলুদ টলুদ এগুলো দিয়ে আগে ভালোভাবে মশলাটা মেখে নিলাম, সঙ্গে চানাচুরও এগুলো মেখে নেওয়ার পরে দেখো মুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এখন মুড়িটা ভালোভাবে মেখে নেব। আর এভাবে মুড়ি মাখা খেতে না কি না টেস্টি লাগে, সত্যি করে বলছি, তোমরা খেয়ে দেখবে। আর আমরা চায়ের সঙ্গে সকাল সকাল যদি মুড়ি থাকে এরকম মুড়ি মাখা, তো আরও বেশি জমিয়ে যাবে। তো এখন আমি তাই করছি, মানে মুড়ি মাখছি, আর মুড়ি মাখার পরে সবাইকে একটু একটু করে দিয়ে দেবো, আর সঙ্গে চা, মানে সকালের এগুলোই খাবার আজকে। তো যাই হোক, এদিকে কিছু চানাচুর রেখে দিলাম, কারণ পরে আবার করব, মানে অন্য দিন। তো সেরকমভাবে মুড়ি খাওয়াই হয় না, আর অনেক দিন পরে এভাবে মুড়ি মাখা করছি, খেতে খুব ভালো লাগে। দেখো এই যে অনেকগুলো তাল নিয়ে আসা হয়েছিল, মানে তোমাদের দাদা ভাই ও হচ্ছে বাড়ি থেকে তাল নিয়ে এসেছে, এই যে তাল। তো আমি তালগুলো এই যে কত সুন্দর দেখো কালার, তালগুলো ভালোভাবে এখন ঘষে নিচ্ছি। আর এগুলো দিয়ে বড়া করা হবে, মানে এই বছরে প্রথমবার ফার্স্ট টাইম এই যে তাল, এই তালগুলোই আজকে বড়া করা হবে। আর এরকমভাবে করতে হয়, না হলে আমি তো জানতাম না যে আমি শুধু শুধু এইভাবে করছিলাম, তো ভালোভাবে হচ্ছিল না। তো তারপরে তোমাদের দাদাভাই আবার শিখিয়ে দিল, বলছে যে না ভালোভাবে এরকম হাত দিয়ে করে নিতে হয়, তাহলে ভালো হয়, তাড়াতাড়ি হয় আর কি, এরকম ঘষা। আর এইদিকে দেখো আমার বেটু বসে আছে, দেখছে, ও বলছে মা আমি খাবো এগুলো, কিন্তু এগুলো তো হয়নি, কাঁচাই আছে। তো এগুলো ঘষে নেব, তারপরে এই যে যে জাল আছে জাল দিয়ে ছেঁকে নেব, আর তারপরে গরম করা হবে এগুলো, মানে ভালোভাবে ফুটিয়ে নেওয়া হবে, তারপরে বড়া তৈরি করা হবে, মানে অনেক ঝামেলা। তো যাই হোক, এই সমস্তটাই আজকে করছি আমি। আর এই যে অনেকগুলো, তাহলে এগুলো সব ঘষে নেবো এখন। তো তারপরে চলো তোমাদেরকে সবটাই দেখাবো পরে, চলো পরে দেখাচ্ছি। আর এখন দেখো এই যে আমার বেটু একদম পিছু লেগেছে, ওর বাবার বাড়ি যাবে আর ও যাবে সঙ্গে, যে রেডি হয়ে নিয়েছে, এখন বেটু যাবে। কোথায় যাবে, কোথায় যাবে বলো?
ঘুম আসবে এখন যেতে
বালুঘাট।
হ্যাঁ,
যেতে।
বাবার বাড়িতে বালুঘাট।
বালুঘাটে বাবার বাড়িতে কি করতে যাবা? কি করতে বলো? এই দেখো সানগ্লাস পরে নিয়েছে। তুমি কোথায় যাবা? কোথায় যাবা বলো? কোথায় যাবা বলো? ওর বাবার সঙ্গে যাচ্ছে, আমি কিন্তু যাচ্ছি না।
বালুরঘাট।
দেখো ওর বাবার সঙ্গে যাচ্ছে বলছে, ও যাবে, ওর বাবা যাচ্ছে বাড়িতে, তো ও যাবে। দেখো আমাকে ছেড়ে ছেড়ে যাচ্ছ, আমাকে নিয়ে যাবে না?
না,
কেন?
পরে নিয়ে যাবো, পরে
ফলে নিয়ে যাবো তোমাকে।
পরে নিয়ে যাবা? কেন? আমি যেতে চাইছিলাম।
আমি তোমাকে ফলে নিয়ে যাবো।
তাড়াতাড়ি আসবা, হ্যাঁ? আজকেই আসবে ওরা, এই যে বাপ ছেলে মিলে যাচ্ছে এখন।
গাড়ি ঘুমাবো তখন
ঘুম পেলে কি গো?
বাবার বাড়ি দিয়ে নিয়ে যাবো।
তখন তো বান্ধে নিবি না, রিক্স না পড়ে যাবি।
বাবার বাড়ি যাচ্ছ?
তখন হলো গামছা নেও, গামছা।
ঘুম পেলে কি বলবা?
নিচে নিচে ঘুমাবো।
তখন তখন হলো টোটো চড়ে চলে যাবো মোটর সাইকেল থেকে।
তোর চলে বা একটু বাই দাও, বাই দাও।
যাই দাও, ওটা নমো করে দাও, আগে নমো করো, ওখানে নমো করো, দোকানের দিকে নমো করো।
এই যে নমো করছে, যাও তাড়াতাড়ি আসবা।
চলো ধরো,
মন থাকবে নাই?
কি বলবা ঘুম পেলে? কি বলবা ঘুম পেলে?
টাটা টাটা টাটা, সবাইকে tata.
Tata tata, bye bye. হ্যাঁ তাড়াতাড়ি আসবা। হ্যাঁ
চেকিং দেখে শুনে টোটো নিয়ে যাওয়ার রিস্ক নিবি, চলে যাও।
দেখে শুনে যাবো।
দেখে শুনে যাবো।
আমাকে ছেড়ে ছেড়ে যাচ্ছে, দেখো কিভাবে বাবার পিছু লেগেছে।
বেটু আর ওর বাবা চলে গেল, আর আমি এই পাশে বাড়িতে এসে দেখছি মা এইদিকে তালগুলো ছেঁকে নিচ্ছে দেখো। আর তাল না ছেঁকে নিলে না একদম আঁশগুলো থেকে যায়, তো সেই জন্য ছেঁকে ভালোভাবে এখন তালগুলো ফুটিয়ে নেবে। আর আজকে একটা নতুন দোকান উদ্বোধন করা হয়েছে আমাদের, তো সেই জন্য পিসি আর আমি এখানে বসে আছি। আর বিকেলের দিকটায় বসেছিলাম এখানে দোকানের পাশে, আর আমার পিসিমণি আমি বসেছিলাম, আর অনেক লোকজনও বসেছিল। আর আমি দেখো একদম রেডি হয়ে নিয়েছি, কারণ আমাদের এখানে বাজার বসে আজকে, তো যাব বাজার করতে কিছু। আর এইদিকে দেখো অনেক লোকজন সবাই এসেছে, মানে বসে আছে, সবাই মিলে গল্প করছিলাম। আর এখানে আমি এখন যাব বাজার করতে, তো পিসিমণিকেও একটু দেখালাম, পিসিমণি আবার হাই বলছে সবাইকে। তো যাই হোক চলো আমি এখন বাজারে গিয়ে কি কি নিচ্ছে কি করছি সবটাই দেখাবো। আর এই পাশটা সবাই কিন্তু বসেছিল, আর যেহেতু এখানে দোকান বসেছে, আর এখানে বিকেল হলে সবাই মিলে আড্ডা দেই আমরা। আর চলে আসলাম বাজারে, দেখো এখানে এই যে আমাদের বাজার, তো এখানে বাজার বসেছে বুঝতেই পারছো। তারপরে চলে আসলাম সবার আগে সবজির দোকানে। তো আমার পুঁই শাকটা ফেভারিট খাবার, তো এখানে মা আর আমি এসেছিলাম যেহেতু, তো মা আবার পুঁই শাকগুলো বেছে বেছে নিচ্ছিলো। আর এইদিকে সব, আর এই পাশে পটল, ভেন্ডি, করলা, আলু এই সমস্তটাই নিয়ে নিলাম। কচুর যে বই হয় সেগুলো নিয়ে নিয়েছিলাম। তো তারপরে দেখো এখানে চলে এসেছে মাছের দোকানে। তো আমার বেটুর ফেভারিট মাছ হলো পাঙ্গাস মাছ, তো এই মাছটা একটু নেওয়া হবে। আর তারপরে যে রুই মাছ ওটাও নেওয়া হয়েছে, তো চলো বাড়ি গিয়ে দেখাবো। আর এই দিকে দেখো আমি তারপর চলে আসলাম ঘুগনি খেতে। আর ঘুগনি এখানে আসলে আমার ঘুগনি না খেলে ভালো লাগে না, খুব টেস্টি বানায় কাকুর দোকানের ঘুগনি।
এরপর আমি বাড়িতে এসে একদম জামা চেঞ্জ করে সোজা রান্নার সব মশলাগুলো করে নিচ্ছি, কারণ রান্নাটা ফাটাফট করে করতে হবে, অনেকটাই রাত্রি লেগে গেছে। তো এদিকে দেখো মাছ নিয়ে আসা হয়েছে, পাঙ্গাস মাছ আর রুই মাছ। তো রুই মাছগুলো ভেজে রাখবো আর ওইদিকে পাঙ্গাস মাছের রসা করব। আর এইভাবে রসা করে খেতে তোমাদের দাদাভাই খুব পছন্দ করে, আর এদিকে আমার বেটু পছন্দ করে। তো এদিকে দেখো বেটু আবার বলছে মা তোমাকে গুলি করে দেবো, এরকমটা, মানে বন্দুক পেয়েছে কোথায় জানো। আর এরকম কাজের ফাঁকে ফাঁকে ও এসে একটু বিরক্ত করবে এরকমটা। তো চলো রান্না করে নিলাম। এদিকে দেখো তো এখানে মা দুপুরে রান্না করেছিল, তরকারি আছে, এখানে আছে পুঁই শাক কচুর বই দিয়ে একটা তরকারি করেছিল। তো আর এই পাশে আছে ডিমের তরকারি একটা, মানে ডিমের ঝোল করেছিল ডিম আর মশলা টশলা দিয়ে। আর এইদিকে আছে ভেন্ডি ভাজা। তো এগুলো আছে, আমি শুধু রান্না করলাম মাছের রসাটা আর মাছগুলো ভেজে নিলাম। তো আজকে এগুলোই। আর অনেকটা রাত্রি লেগে গেছে, এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব। আর এদিকে দেখো এই যে মাছের তরকারিটা করেছি, তো খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে। তো অনেকটা রাত্রি লেগে গেছে আর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এই পাশে বেটু আবার খেলা করছে, তোমাদের দাদাভাই বেটুকে নিয়ে আছে। তো ও এখনও ঘুমোয়নি, তো বেটুকে ঘুমিয়ে দেব, তারপরে আমরা সবাই মিলে ঘুমোতে যাব। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে এবং কমেন্টে বলবে কেমন হয়েছে আমার ভিডিও। বাই।